নমস্কার। মঙ্গলবারে এই তিনটে জিনিস ভুলেও করতে যাবেন না, না হলে জীবনে অনেক রকম দুঃখ কষ্ট আপনি পাবেন। নাম্বার 1, মঙ্গলবারের দিন আপনি ধারওয়ালা জিনিস, ছুরি, ক্যাঁচি, চাকু কোনো দিনই আপনি নিজের বাড়িতে কিনে আনবেন না, না হলে আপনার বাড়িতে বিবাদ, তনাও, ঝগড়া, কলেশ সর্বদা আপনার শুরু হয়ে যেতে পারে। নাম্বার 2 হলো, মঙ্গলবারের দিন আপনি কোনো দিনই কালো রঙের কাপড় বা কোনো চামড়ার জিনিস, বেসিক্যালি আপনি চামড়ার কালো রঙের জুতো কোনো দিনই আপনি কিনতে যাবেন না, না হলে আপনার আর্থিক ক্ষতি হতে পারে এবং আপনি নিজের দুর্ভাগ্যকে আপনি নিজে ডেকে নিয়ে আসবেন। নাম্বার 3 হলো, মঙ্গলবারের দিন সোনা গহনার আভূষণ কোনো দিনই আপনি কিনতে যাবেন না, না হলে আপনার আর্থিক ক্ষয়ক্ষতি হবে, আপনার ঋণগ্রস্ত আপনি হয়ে যেতে পারেন এবং তার সাথে সাথে আপনার ক্ষয়ক্ষতিও হবে। এই জন্য খেয়াল রাখবেন, মঙ্গলবারের দিন এই তিনটে জিনিস কোনো দিনই আপনি করতে যাবেন না।